আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসকেএমের বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি স্টাইলিশ একটি ক্যাজুয়াল, যে ক্যাজুয়ালগুলো ঈদের সময় প্রচুর অর্ডার থাকে। অনেকে অপেক্ষা আছেন, হয়তো আগামীকাল অর্ডার করবেন অথবা ঈদের দুই দিন আগে অর্ডার করবেন, তা হবে না। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় এই ক্যাজুয়ালগুলো ভরপুর তৈরি হচ্ছে। এরপরেও সকলের অর্ডার পৌঁছে দেওয়াতে আমরা হিমশিম খাচ্ছি, যে কারণে ক্যাজুয়ালগুলোর আমরা পূর্বেই অর্ডার নিয়ে নিচ্ছি। ক্যাজুয়ালগুলো দেখতে যেমন সুন্দর, ব্যবহার করতে কিন্তু খুবই আরামদায়ক। আমাদের জুতাটি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল চামড়ার তৈরি, যে কারণে দীর্ঘ সময় জুতাটি পায়ে পড়লে পা দুর্গন্ধ হবে না। এরপর যে সকল বন্ধুদের পায়ের তলাতে ব্যথা আছে অথবা ডাক্তার সাজেস্ট করেছে যে নরম জুতা ব্যবহারের জন্য, তাদের জন্য আমাদের জুতাটি হবে স্পেশাল। আমাদের জুতাতে ব্যবহার করা হয়েছে ডক্টর ইনসোল, যে কারণে আপনি দীর্ঘ সময় হাঁটবেন, কমফোর্ট ফিল করবেন। সোল থাকবে হাওয়াই সোল, যে কারণে জুতাটি একদমই হালকা। জুতাটি আপনি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন বন্ধুদের সাথে আড্ডা, পার্টিসিপেট অথবা যে কোনো অনুষ্ঠানে জুতাটি একদম মানানসই। আপনি হয়তো চিন্তিত যে জুতাটি যেমন দেখতেছি এরকম হবে কিনা। জুতাটি আপনার হাতে সর্বপ্রথম যাবে, খুলবেন, দেখবেন, পায়ে দিবেন, এরপরে টাকা পেমেন্ট করবেন। জুতাটিতে গ্যারান্টি পাচ্ছেন ফুল চার মাস। চার মাসের মধ্যে সোল ফাটলে অথবা চামড়া ছিঁড়ে গেলে পাবেন একদম নিউ প্রোডাক্ট।